সাহস আমার অলংকার, পথ আমি নিজে খুঁজি। শূন্য হাতে রাজ্য গড়ি, স্বপ্ন আমার পুঁজি। চেনা গল্প নয় তো আমার, আমি নতুন ধ্বনি। বিজয়েরই অন্য নাম, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী, আমি উদ্যমিনী।
উদ্যমিনীর আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জেরিন হান্নান। আজকে আমরা এমন একজন উদ্যোক্তা সম্পর্কে জানব, এমন একজন নারী সম্পর্কে জানব যিনি তার জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে স্বপ্নে রূপান্তর করেছেন। আমাদের আজকের উদ্যমিনী রায়সা হোসেন, স্বত্বাধিকারী রায়সা'স খানদানী খানাপিনা। রায়সা, কেমন আছেন?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। উদ্যমিনীর আজকের পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনার সাথে আজকে আমাদের অনেক কথা হবে, জানবো আপনার সম্পর্কে এবং আপনার উদ্যোগ সম্পর্কে, কিন্তু তার আগে আমাদের দর্শককে আপনার সম্পর্কে কিছু জানাতে চাই। প্রিয় দর্শক, চলুন আমরা এবার রায়সা হোসেন এবং তার উদ্যোগ রায়সা'স খানদানী খানাপিনা নিয়ে একটা ছোট্ট তথ্যচিত্র দেখে আসি। একজন নারী যিনি প্রতিটি চ্যালেঞ্জকে স্বপ্নে রূপান্তর করেছেন, তিনি রায়সা হোসেন। ঢাকায় জন্ম, ধানমন্ডিতে বেড়ে ওঠা। রান্না তার শখ, দেশি থেকে বিদেশি, এমনকি চাইনিজ রান্নার উপর বিশেষ প্রশিক্ষণও নিয়েছেন। সেই শখই দু হাজার বিশ সালের পাঁচই জুলাই রূপ নেয় রায়সা'স খানদানী খানাপিনার উদ্যোক্তা যাত্রায়। শুরুটা একদম শূন্য হাতে, পথে ছিল অসংখ্য বাধা, হতাশা আর দুর্ঘটনা, কিন্তু সততা, পরিশ্রম আর ধৈর্য তাকে এগিয়ে নিয়ে যায়। দু হাজার বিশ থেকে দু হাজার বাইশ সালের অক্লান্ত পরিশ্রম তাকে এনে দেয় শ্রেষ্ঠ রন্ধনশিল্পীর সম্মাননা, আর দু হাজার তেইশ সালে অর্জন করেন শ্রেষ্ঠত্বের সার্টিফিকেট। তার উদ্যোগ শুধু রান্নাঘরেই সীমাবদ্ধ নয়, শিশুদের জন্য পুষ্টিকর টিফিন, বয়স্ক মা বাবাদের জন্য তেলমুক্ত স্বাস্থ্যকর খাবার, কর্মজীবী নারীদের হাতে পৌঁছে দেওয়া হেলদি ফ্রোজেন ফুড, সবকিছুই তার দায়িত্ব এখন। এছাড়া অসহায় মেয়েদের প্রশিক্ষণ দিয়ে তৈরি করেছেন কর্মসংস্থানের সুযোগ। কিন্তু দু হাজার বিশ সালের শেষ দিকে হঠাৎই জীবন থেমে যায়। রায়সা ক্যান্সারে আক্রান্ত হন। প্রতিটি মুহূর্তেই ভয়, শূন্যতা এবং হতাশা, স্বপ্ন ভেঙে পড়ার অনুভূতি, আকাশ যেন ভেঙে পড়ল। কিন্তু ঠিক সেই সময় বন্ধু মোহাম্মদ সবুজ ও মোহাম্মদ জুলহাস তাকে দেখান নতুন করে বাঁচার পথ।
সাহস, আশা আর সহায়তার হাত বাড়িয়ে তাকে ফিরিয়ে আনেন স্বপ্নের পথে। আইসিটি ডিভিশনের আইডিয়া প্রজেক্ট, ব্যাংক ও বিভিন্ন এনজিওর সহযোগিতায় ফের শুরু হয় নতুন যাত্রা। আজ রায়সার হেসেলে কাজ করছে তিরিশ জনেরও বেশি অসহায় নারী, যারা এখন সংসারে সচ্ছলতা নিয়ে এসেছে। তার মাসিক আয় এখন দুই লক্ষ টাকারও বেশি। রায়সা হোসেন একজন নারী যিনি প্রমাণ করেছেন জীবনের সবচেয়ে বড় বাধা ক্যান্সার বা যে কোনো পরিস্থিতি সাহস, ধৈর্য এবং দৃঢ়তাকে হারাতে পারে না। প্রতিটি চ্যালেঞ্জই হতে পারে নতুন স্বপ্নের সূচনা। সত্যি অনুপ্রেরণামূলক এক যাত্রা আপনার রায়সা। দু হাজার বিশ সালে একদম শূন্য হাতে আপনার উদ্যোগ শুরু করেছিলেন। যেদিন প্রথম অর্ডার পেলেন সেদিনকার অনুভূতিটা দিয়েই শুরু করতে চাই আজকের অনুষ্ঠান।
প্রথম যেদিন অর্ডারটা আসলো সেই দিন আমি পেজটা খোলার একদিন পরে অর্ডারটা পেলাম। অর্ডারটা একটা কেকের অর্ডার ছিল, ফ্রুট কেকের অর্ডার ছিল, খুব হালকা মিষ্টি দেওয়া। তো অর্ডারটা দেওয়ার পরে যখন আমি রিভিউটা পেলাম, ওনার বাচ্চা পছন্দ করেছে, কেকটা ভালো ছিল, সেই থেকে মনে হলো যে না, আমার রান্নাও তাহলে অন্য কেউ পছন্দ করতে পারে। এই একটা দুইটা এভাবে করতে করতে আমার অর্ডারগুলো শুরু হলো। আমার পরিচিত যারা ছিল তারা অর্ডার দিচ্ছিল, যারা আমার খাবার আগে থেকে জানতো যে আমি ছোট থেকে রান্না করতে পছন্দ করি বা আমার খাবার যাদের ভালো লাগে তারা অর্ডার দেওয়া শুরু করলো। এইভাবে করে আস্তে আস্তে আমার মানে একদিন দুই দিন তিন দিন করতে করতে মানে অর্ডারগুলো বাড়া শুরু করলো, যেটা আমি সত্যি অবাক হলাম যে আমি মানে পেজটা খোলার খুব দিন আমাকে অপেক্ষা করে থাকতে হয়নি, এর মধ্যে আমার অর্ডারের কাজগুলো শুরু হয়ে যায় এবং আমি আল্লাহর মধ্যে খুব ভালো মতোই চালিয়ে যাচ্ছিলাম। তো এর সাথে ফ্রোজেন কিছু আইটেম অনেকেই নিচ্ছিল, যে ফ্রোজেন আইটেম সমোচা, সিঙ্গারা, রোল, যারা বিকালের নাস্তাটা চাকরি যারা করে তারা হয়তো বাসায় এসে বানিয়ে খাবার মতো সময় তাদের হাতে থাকে না। তো তখন থেকে আমার ফ্রোজেন আইটেমগুলাও দেয়া শুরু করলাম।
রান্নার প্রতি আপনার আলাদা একটা ঝোঁক রয়েছে। রান্নার প্রতি শখ থেকেই কি আসলে এই উদ্যোগের শুরু, নাকি ব্যবসায়িক দৃষ্টিকোণ থেকেই আসলে এই উদ্যোগটাকে শুরু করেছেন?
রান্নাটা আমার অনেক মানে শখের বশেই শুরু করা, এটা পেশা হিসেবে নেব এটা কখনোই চিন্তা করিনি। যে সময় আমি চিন্তা করেছি তখন আমার শখ ছিল, তো মনে হলো শখটাকে আমি কেন পেশা হিসাবে নেব না, এইভাবে করে আমার পেশা হিসাবে নেওয়া যে ঠিক আছে দেখি আমি এখন এটা দিয়ে যদি কিছু আয় আসে আমার, আমার হেল্প হলো, ওইভাবে করে আমার আশা। কিন্তু মানে যে কোনো রান্না আমার ট্রাই করতে ভালো লাগতো। আমি বিভিন্ন রকম কাবাব বানাই, যেগুলো আমি মানে একবার দেখলে আমার মনে হয় কি যে আমি ট্রাই করলে কেন পারবো না, দেখি ট্রাই করে। বা বিভিন্ন মশলাগুলো আমি নিজে তৈরি করি, আমি সম্পূর্ণ রান্না বাটা মশলায় করি। আমি শুধুমাত্র হলুদটা আমি গুঁড়া ইউজ করি, কিন্তু শুকনা মরিচ, আদা, রসুন সব পাটায় বাটা। এখন তো সাধারণত দেখা গেছে যে সবাই পাটায় বাটা মশলাটা ইউজ করে না, কিন্তু আমার খানদানি খানাপিনা নামটা দেওয়ার পিছনে কারণটা হচ্ছে আমি সব পাটায় বাটা মশলা ইউজ করি।
খানদানি খানাপিনা, একটা খানদানি ভাব আছে নামটার মধ্যে, এই নাম রাখার পেছনের গল্পটা কি?
কাবাব যেটা আমরা বানাই সেটা হচ্ছে কিন্তু গুঁড়া মশলা দিয়ে কাবাবটার টেস্ট আসে না ভালো। বা আমরা যখন খানদানি যে খাবারটা মুরগি বা গরুর যে আইটেমগুলো আমরা বানাতে চাই বা মাছের যদি কোনো কাবাব বানাতে চাই, সেটা আপনি যত ভালো বাটা মশলা ইউজ করতে পারবেন, যত মিহি বাটা মশলা ব্যবহার করতে পারবেন, আপনার টেস্ট তত বাড়বে। ওইভাবে করেই খানদানি খানাপিনার নামটা দেওয়া।
আচ্ছা, খানদানি খানাপিনার মূলত গ্রাহক কারা? এটা কি আপনার অনলাইনেই বেশি অর্ডার আসে বা আপনার কি কোনো আউটলেট আছে ঢাকাতে?
আমার আউটলেট আছে। আর খানদানি খানাপিনা আসলে দেখা গেছে পুরান ঢাকার মানুষ খুব বেশি <laughs> পছন্দ করে, তারা একটু বেশি পছন্দ করে খায়। বা অনেকে আছে যে হালকা মশলা খাবার খাচ্ছে, তারা চায় যে সপ্তাহে একদিন হোক, মাসে একদিন হোক একটু ঝাল মশলা জাতীয় খাবারটা তারা ট্রাই করবে। তখন তারা এই খানদানি খানাপিনাটা মনে করে বা খানদানি খাবারটা খাওয়ার জন্যই খোঁজ করে। এই থেকে আমার ইয়ে যে খানদানি খানাপিনার শুরু।
খানদানি খানাপিনার সিগনেচার আইটেম কি? মূলত কি কাবাব নিয়েই কাজ করেন নাকি ট্র্যাডিশনাল আমাদের যে আইটেমগুলো আমরা প্রতিদিন খেয়ে থাকি সেগুলো নিয়েও কাজ করেন?
বিভিন্ন ব্যাংকে আমার লাঞ্চের অর্ডার যায়, লাঞ্চ নিয়ে কাজ করছি। কিন্তু ট্রেডিশনাল বলতে হচ্ছে যেমন প্রতি ঈদে আমার মানে পনেরো দিন আগে থেকে আমি অর্ডার আর নিতে পারি না, কারণ সবাই কাবাবটা চায় ঈদের সময়, কাবাব, রোস্ট, গরুর মাংস, এগুলো আমার রেগুলার দুইটা ঈদেই আমার খাবারগুলো যায়। মেনলি হচ্ছে আমার কাবাব আইটেমটাই বেশি চলে।
বেশি চলে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি কি নিজেই সবকিছু করেন নাকি হেল্পিং হ্যান্ড নিশ্চয়ই রয়েছে?
মাছ টাছ কেটে দেওয়ার জন্য আছে, কিন্তু বাটা মশলাটা ওটা আমি নিজে করি। আমি যখন রান্না করি আমার চুলার পাশে ছোট একটা পাটা আছে, আমি সেটা ইউজ করি। কারণ যে কোনো রান্নায় যখনই আমরা বাটা মশলাটা সাথেরটা সাথে দিয়ে রান্না করব সেইটার টেস্ট আর ফ্রিজে রেখে দেওয়া একটা মশলার টেস্ট কখনো এক হবে না। এইটার কারণে আমি মানে যেই খাবারগুলো রিচ ফুড যেগুলা, সেগুলা হচ্ছে যখনই করি তখন সাথের মশলাটা সাথে বেটে রান্না করি। আমার রেগুলার কাস্টমাররাই কিন্তু রিপিট কাস্টমার। তার কারণ একবার যারা এই টেস্টটা পায় তারা কিন্তু নিজেরা মানে আমাকে যখন ফোন দিয়ে বলে যে আপু টেস্টটা অসাধারণ ছিল বা টেস্টটা অন্যরকম একটা টেস্ট ছিল যেটা মানে আমরা সচরাচর সব জায়গায় পাই না। আমার আম্মুকে আমি দেখলাম যে মানে আমাদের বাসায় একটা ছোট থেকে আমরা একটা বুয়া দেখে এসেছি যে খালা হিসেবে থাকতো, উনি আম্মুকে মশলা বেটে দিত। তো ওই জিনিসটা আমি ধরে রাখার চেষ্টা করেছি যে ওই সময়কারের যে আমাদের খাবারের স্বাদ, এখনকার খাবারের স্বাদগুলো এক না। এখন আমরা অনেক ব্যস্ত থাকি, ব্যস্ত থাকার কারণে কিন্তু এখন আর সময় হয়ে ওঠে না যে আমরা বেটে রান্না করব। যার কারণে আমার কাছে অনেক কাস্টমাররা ফোন দেয় যে আপু আপনি যে মশলাগুলো ইউজ করেন সেই মশলাগুলো কোথায় পাবো? এবং আমার মানে মান্থলি কিছু কাস্টমার আছে যারা শুধু মশলা নেয়, সপ্তাহে সপ্তাহে শুধু তারা বাটা মশলা নেবে।
ও আচ্ছা, তার মানে হচ্ছে আপনার প্রোডাক্টের মধ্যে বাটা মশলাও রয়েছে।
হ্যাঁ, বাটা মশলা আছে। বাটা মশলা হচ্ছে গরম মশলা, জিরা, ধনে, জয়ফল, জয়তি, কাবাব মশলা বা কাবাব চিনি, এগুলো সবগুলা হচ্ছে বাটা, একদম পাটায় বাটা, যেগুলো আমরা মানে এখন তো অনেক রকম প্যাকেট বের হয়ে গেছে বা ব্লেন্ডারে চাইলেই আমরা গুঁড়া করতে পারি, কিন্তু ব্লেন্ডারে গুঁড়া মশলা আর পাটায় বাটা মশলা অনেক তফাৎ।
কতগুলো ব্যাংককে আপনি লাঞ্চ প্রোভাইড করছেন আপনার উদ্যোগ?
আমি এখন চারটা ব্যাংকে দিচ্ছি।
অসাধারণ, এটা সত্যিই প্রশংসনীয়। মানুষের কষ্টকে লাঘব করছেন, তারা আসলে অফিসে বসেই ফ্রেশ খাবারটা খেতে পারছে।
হ্যাঁ, ওনাদের চাওয়া এটা যে বাসায় আসলে বাচ্চাদের স্কুলে দিয়ে এসে অফিস করে খাবারটা নিয়ে আসতে পারে না। তো কিছুদিন গেলে দেখা যায় ওনারা অসুস্থ হয়ে যাচ্ছে বাইরের খাবারটা খেয়ে।
এছাড়াও আমার কাছে মনে হয় কর্মজীবী নারী যারা আছেন, আপনার উদ্যোগ মনে হয় তাদের দুশ্চিন্তাকেও কমাচ্ছে, কারণ সকালে বাচ্চাদের রেডি করে দেওয়া, তারপর হাজবেন্ডের খাবার রেডি করে দেওয়া, এটা কিন্তু অনেক কর্মজীবী নারীর পক্ষে আসলে হয়ে ওঠে না। সেক্ষেত্রেও আমার মনে হয় আপনার উদ্যোগ যথেষ্ট হেল্প করছে।
পরিচিত একজনের থেকে আরেকজন যারা জেনেছে তাদের ওনারা আমার থেকে খাবার নেয় যে সকালবেলা বাচ্চাদের স্কুলে দিয়ে খাবারটা নিয়ে আসা সম্ভব হচ্ছে না। অনেক সময় কাজের মানুষের উপর ডিপেন্ড থাকতে হয়, তো সবার বাসায় কাজা বাঁধা কাজের মানুষটা থাকে না। তো বাঁধা কাজের মানুষ না থাকলে যেই দিন মানুষটা আসছে না তার বাসায় খাবারটা বন্ধ হয়ে যাচ্ছে, তো সেও লাঞ্চটা ঠিক মতো নিয়ে আসতে পারছে না। তো দুপুরে দেখা যায় এদিক ওদিক দিয়ে কিছু কিনে খেতে হবে। তো তখন ওনারা বলেন যে আপু তাহলে আপনি রেগুলার খাবার দেন। এইভাবে কিছু অফিস আছে যেখানে আমার খাবারগুলো যায়। এছাড়া
ডেলিভারিটা কিভাবে দিয়ে থাকেন? নিজস্ব ডেলিভারি বয় রয়েছে?
হ্যাঁ, নিজস্ব ডেলিভারি লোক আছে, কিন্তু ডেলিভারি লোক নিয়ে আসলে আমাদের খুবই হ্যারাস হতে হয়, কারণ সময় মতো পৌঁছানো, রাস্তায় এত জ্যাম থাকে, এগুলা পার করে এটা মানে রান্না করা যতটা সহজ তার থেকে ডেলিভারি দেওয়া অনেক বেশি কঠিন।
এবং ঢাকা শহরের প্রেক্ষাপটে
ঢাকা শহরের প্রেক্ষাপটে মানে এইটা মাথার মধ্যে অনেক বড় একটা টেনশন, কতক্ষণে পৌঁছালো। যতক্ষণ না কনফার্ম হচ্ছি যে হ্যাঁ ওনার খাবারটা পৌঁছে গেছে, ততক্ষণ মাথার মধ্যে একটা টেনশন থাকতেই যে ঠিক মতো পৌঁছালো কিনা, সময় মতো পৌঁছালো কিনা। এটা অনেক বড় একটা চ্যালেঞ্জ আসলে আমাদের জন্য।
উদ্যোগ জীবনের এই চলার পথে সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কি ছিল?
উদ্যোগ জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল সাপোর্টটা, যেটা আমি খুব ভালো মতোভাবে ফ্যামিলি থেকেও পাইনি বা পারিপার্শ্বিক পরিবেশ থেকে পাইনি। কারণ চ্যালেঞ্জটা আমার জন্য অনেক বড় একটা কারণ হয়ে দাঁড়িয়েছিল যে সাধারণ একটা ফ্যামিলিতে আমি যখন মানে দুইটা জায়গায় যাচ্ছি, কথা বলছি, এটা খুব সাধারণভাবে নেয়নি। এটা আমার ফ্যামিলি থেকে অনেক বাধা আমাকে পেতে হয়েছে। আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাই বলতো মানে চাকরি করা যায়, কিন্তু আমি চাকরিটা করতে চাইনি। আমি চেয়েছি নিজের অধীনে কোনো কাজ একটা করার জন্য। সেভাবে আমার মানে এই বিজনেসটা নিয়ে এগিয়ে যাওয়া। আমি চেয়েছিলাম আমার নামে কিছু একটা হোক, সেভাবে আমার পেজের নামটাও আমি আমার নাম দিয়ে রেখেছি। কিন্তু এইটা থেকে আসলে বাধার পার হয়েছি। আমাকে মানে যখন একটা অর্ডার এসছে, হয়তো দুপুরবেলা আমি অন্য একটা কাজে ব্যস্ত আছি, আমাকে সেটা মেনটেন করতে হয়েছে। রাতে যখন কোনো একটা অর্ডার এসছে, হয়তো সন্ধ্যার পর আমাকে দিতে যেতে হয়েছে। যে সময় আমার যখন আমার বিজনেসটা ছোট ছিল তখন তো আমার ডেলিভারি ম্যান এভাবে ছিল না, তখন আমি নিজে গেছি, তখন হয়তো বাসার মানুষ এভাবে সাপোর্ট করেনি। কিন্তু এখন যখন আমার উদ্যোক্তা বড় হয়েছে, এখন মানুষ চিনছে, জানছে, যখন দেখে যে না আমার অফিসগুলায় যাচ্ছে, সবার কাছে শুনছে, তখন এখন যে আমার সাপোর্টটা, এই সাপোর্টটা একটা সময় ছিল না। ফ্যামিলিগতভাবে সাপোর্ট একটা ভাগ্যের ব্যাপার, কিন্তু সেটা আমার হয়ে ওঠেনি বা আমি সেটা পাইনি, কারণ আম্মু অসুস্থ ছিল, সেই সময় আমার পেজটা বন্ধ হয়ে গেছিলো, অল্প কিছু দিনের জন্য বন্ধ করে ফেলতে হয়েছিল। তাছাড়া দেখা গেছে যে অনেক রকম বাধার মুখে পড়েছি, সেইটাকে আবার চ্যালেঞ্জ মনে করে আবার সেটা নিয়ে এগিয়ে গেছি। এভাবে করেই এখন এসে যে আমি পরিবার থেকে যে আমি সহযোগিতা পাচ্ছি, এখন যে আশা পাচ্ছি, এখন যে সাহস পাচ্ছি, সেটা একটা সময় আমার জন্য ছিল না।
শুরু থেকেই আসলে মানসিক যুদ্ধটা চালিয়ে যেতে হয়েছে।
মানসিক যুদ্ধটা প্রথম থেকেই ছিল, কিন্তু পরিশ্রম আর সৌভাগ্য আমাকে সেই জায়গা থেকে পার করে নিয়ে এসেছিল। আমি সফলভাবে চলে আসছিলাম। করোনার সময় আমি যেভাবে আমার রেডি টু কুক মাছ, মাংস, মুরগিগুলা যেত, অনেকে তখন বাজারের জন্য বের হতে পারতো না। যারা হয়তো বা বাজার থেকে একটু দূরে আছে, বাসায় কেউ নাই, বের হয়ে যেয়ে নিয়ে আসবে, বয়স্ক যারা বাসায় আছে তাদের জন্য আমি যথেষ্ট পরিমাণ কাজ করেছি। এবং সেইখান থেকে এখনও আমার সেই রিপিট কাস্টমার তারা আছে, যারা এখনও হা মানে শীত আসলে আমার হাঁসের অর্ডারগুলো চলতে থাকে যে আপু দেশি হাঁস কবে দেবেন, বা মুরগি, দেশি মুরগি, কক মুরগি, মাছ, মাছ একদম কেটে বেছে ধুয়ে প্যাকেট করা থাকে, যারা বাসায় নিলে একবার হয়তো বা পানি দিয়ে ধুয়ে চুলায় বসিয়ে দিতে পারছে, এরকম কাস্টমার আমার সেই করোনার সময় থেকেই আছে।
রান্না তো একটা শিল্প, আপনি এই শিল্পকে সামাজিক দায়বদ্ধতার জায়গায় নিয়ে গেছেন। আপনার প্রতিষ্ঠানে অনেক অসহায় মেয়েরা কাজ করছে, এর পেছনের গল্পটা আমাদের সাথে যদি একটু শেয়ার করতেন।
এখনও অনেক মেয়েরা আছে যারা বাসা থেকে বের হয়ে যে কাজ করবে এইরকম মন মানসিকতা অনেক ফ্যামিলির নাই, যারা মেয়েদেরকে দিতে চায় না। কিন্তু মেয়েদের কিছু যদি আয় আসে সেটা তার বাচ্চার জন্য বা পরিবারের জন্য হেল্প হবে, এইরকম কিছু অসহায় মেয়েদেরকে আমি খুঁজে বের করার চেষ্টা করি বা অনেকে আছে যে বলে যে আপু কিছু যদি একটা করতাম, আমার বাচ্চাটা পড়াশোনার হেল্প হতো, বা আমার ফ্যামিলিতে আমি একটু সাহায্য করতে চাই সচ্ছলভাবে চলার জন্য। এরকম মেয়েদেরকে আমি আমার কর্মসংস্থানের ব্যবস্থা করে দিয়েছি আমার হেসেলে, যে তারা যেন ছোটোখাটোভাবে বাসায় বসে আমাকে কিছু কাজ করে দিতে পারে। যেমন মাছটা যদি ওদের কাছে পৌঁছে দিই, ওরা কেটে বেছে আমাকে ধুয়ে দিচ্ছে।
তাদের মধ্যে এমন কেউ কি আছে যার গল্প আপনাকে দিন শেষে একটা অন্যরকম আত্মতৃপ্তি এনে দেয়?
এমন পরিবার আছে যে দুইটা বাচ্চা নিয়ে হয়তো বা তার ভাগ্য তাকে সংসারটা টেনে নিয়ে যেতে দেয়নি, তার হাজব্যান্ডের সাথে হয়তো সেপারেশন হয়ে গেছে। সে দুইটা বাচ্চার কথা চিন্তা করে তখন সে মানে চোখের পানি ফেলে যে আপু আমি কালকে কি খাওয়াবো। তো এই জিনিসগুলো আসলে আমাকে খুব বেশি ভাবায় যে আমি এরকম মহিলাদের যদি কিছু একটা ব্যবস্থা করে দিতে পারি বা আমার দ্বারা যদি তাদের সামান্য কোনোভাবে হেল্প হয়, তাহলে সেটা কিভাবে আমি করব।
দিন শেষে আমার কাছে মনে হয় এটা একজন উদ্যোক্তার সবচেয়ে বড় প্রাপ্তি যে তিনি আরেকজন নারীর কর্মসংস্থানের সুযোগ করে দিতে পেরেছেন, আরেকজন নারীর মুখে হাসি ফোটাতে পেরেছেন। রাইসা, উদ্যোগ জীবন তো ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ করে একটা ঝড়, ক্যান্সার, এই যে একটা আতঙ্ক, একটা ভয়, জীবনের সব থেকে বড় চ্যালেঞ্জ যেটাকে আপনি এখনো সাথে বয়ে নিয়ে বেড়াচ্ছেন, এটা নিয়ে আমাদেরকে একটু বলুন।
দুই হাজার চব্বিশে আমার লাস্টের দিকে অসুস্থ যে খুব বেশি দিন ছিলাম আমি সেটা না, খুব অল্প কিছুদিন। আমি কাজ নিয়ে এত বেশি ব্যস্ত থাকতাম আসলে নিজের বুঝে উঠতে পারিনি যে আমি এত বড় একটা রোগ বহন করে যাচ্ছি। তো হঠাৎ করে অসুস্থ হয়ে গেলাম। অসুস্থ হওয়ার পর আমার অপারেশন হলো। অপারেশনের পাঁচ দিনের দিন আমি জানতে পারলাম যে আমি ক্যান্সার পেশেন্ট। তো ডাক্তার যখন আমাকে বলছে যে এটার চিকিৎসা খুব সহজ বা খুব ইজি, এটা চিকিৎসা করলে ভালো হয়, তো আমি ওনার দিকে তাকিয়ে হাসছি যে আমি তো বুঝতে পারছি যে মানে একটা ডাক্তার কখন আমাকে এতগুলা বুঝ দেবে। তো যখন আমাকে বলল যে আপনার ক্যান্সার পজিটিভ আসছে, তো আমি ওনার দিকে তাকিয়ে হাসছি। তো উনি আমাকে তখন বলছে যে আপনি হাসির মধ্যে কতগুলা কষ্ট লুকালেন। তাই আমি বললাম না, আসলে বাস্তবতা তো এখন আমাকে মেনে নিতে হবে। এখন এরপরে আমি দেখি আমি বাসায় যাই, আমি একটু চিন্তা করি। কিন্তু আমি সেই সময়টা বুঝছিলাম যে মনে হচ্ছিল যে আমার হাত পা ভেঙে যাওয়ার মতো করে আমি ভেতর থেকে ভেঙে যাচ্ছি, কিন্তু আব্বু আম্মু বাসায়, আমার তো এসে তাদের সামনে দাঁড়াতে হবে। তো আমি বাসায় আসলাম। বাসায় এসে আমি খুব নর্মালি আমার ভাই বোনকে বললাম যে আব্বু আম্মুর সামনে জিনিসটা তো ইজিলি বলো না, একটু ওয়েট করে যাই আমরা। তো কিন্তু আমার এক একটা দিন, এক একটা ঘন্টা, এক একটা সেকেন্ড মনে হচ্ছিল যে আমার সব কিছু থামিয়ে দিয়েছিল, কিন্তু আমি এটা প্রকাশ করতে পারছিলাম না। আমি মানে যখনই আমি নিজে সরে যাচ্ছি তখনই আমার চোখ থেকে পানি পড়তো। কিন্তু আমি মানে খালি মনে হচ্ছিল কি যে আমার নিজের করা স্বপ্ন, আমার সব কিছু শেষ হয়ে যাবে, আমি কি সবাইকে রেখে চলে যাব, মানে আমি এটা কোনোভাবে মানতে পারছিলাম না। কিন্তু আমি এটা কাউকে বোঝাতেও পারছিলাম না যে আমার ভেতরটা কি চলছে।
তো একটা পর্যায়ে যে আসলে আমি মাসখানেক আমার পুরো বিজনেসটা থেমে গেল। আমি তখন কোনো দিক থেকে মনোবল পাচ্ছিলাম না যে আমি কাজ করব, কিন্তু আমাকে সবাই মানে অর্ডারের জন্য বলছে। আমি সবাইকে বলতাম যে আমি একটু বিজি, আমি অর্ডারটা দুই দিন পরে নেব। কিন্তু যারা আমার রেগুলার কাস্টমার তারা বারবার বলছিল, আপু কী হয়েছে, আপনি কেন অর্ডার নিচ্ছেন না? কিন্তু আমি মানে কখনো কাউকে বলতে চাইনি যে আমি এত বড় একটা ধাক্কা সামনে এসে অপেক্ষা করছি।
রাইসা, এই কঠিন সময়ে যে মানুষগুলো আপনার পাশে এসে দাঁড়িয়েছে, তারা আপনাকে মানসিকভাবে ঠিক কোন জায়গাটাতে সবচেয়ে বেশি সাহস জুগিয়েছে?
এই কঠিন পরিস্থিতিতে আমাকে যেভাবে মানে আমার ফ্রেন্ড সার্কেল বা আমার আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন আমাকে সাপোর্ট দিচ্ছিল যে আমরা ট্রিটমেন্টে যাব, কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল আমাকে বুঝিয়েছে তোকে কাজ করতে হবে, তোকে এখন কিছু একটা করতে হবে। যে ওরা বুঝতে পারছিল যে আমার ব্যস্ততা আমাকে হয়তো বা অনেক কিছু থেকে বের করে আনবে। আমার যে ভেতরে যে চাপা কষ্ট, এটা তো আমি বাসায় কাউকে প্রকাশ করতে পারছিলাম না, কিন্তু ওরা বারবারই আমাকে বলছিল তুই কিছু একটা কর, তুই আবার কাজে আয়, তুই কাজে আয়, কিন্তু আমি পারছিলাম না। এরকম সময় যে আমার দুইটা ফ্রেন্ড আমাকে এমনভাবে মানে একটা দিনের মধ্যে আমাকে সব কিছু আমার চেঞ্জ করে দিয়েছে। আমাকে হঠাৎ করে ডেকে বললো যে কাজ শুরু করতে হবে, কিভাবে হবে না হবে আমরা কিছু জানতে চাই না, কাজ শুরু করতে হবে। এই আমার কাজ শুরু করা, আবার নতুন করে আমি একটা দিনের মধ্যে আমি ঘুরে দাঁড়িয়েছি। মানসিক শক্তি আমাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে। আমার সেই জায়গা থেকে আজকে আমার নিজস্ব একটা অফিস হয়েছে। আমি এখন নিজে আমার কারণ বাজারে নিজের অফিস আছে, সেখানে কর্মীরা কাজ করছে। আমি যেই দিনটা আমার কাজ বন্ধ হয়ে গেছিল সেই দিনটা আমি মনে করছিলাম আমার জীবনের সব স্বপ্ন বুঝি শেষ হয়ে গেল। এটা ট্রিটমেন্টটা আসলে খুব কষ্টসাধ্য, শরীরের ওপর প্রেশার পড়ে। সবসময় যে শরীর ভালো যাচ্ছিল তাও না, কিন্তু মানসিকভাবে আমি এতটাই সাপোর্ট পেয়েছি যে আমি নিজে ভুলে গেছি যে আমি এত বড় রোগের একটা রোগী।
রাইসা, এই মুহূর্তে আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই যে শারীরিকভাবে তো মাঝে মধ্যে অসুস্থ বোধ করেন, তারপরে মানসিকভাবেও আসলে এই জিনিসটা ভোগায়, এটা আমরা বুঝতে পারি। এই দুইটা জিনিসকে সাথে নিয়ে কাস্টমারদের সাথে যে কথোপকথন বা কাস্টমারদের সাথে যে আপনার যে দৈনন্দিন একটা ব্যবসায়িক জীবন, এটাকে আপনি কিভাবে ম্যানেজ করছেন?
এটা আসলে অনেক সময় সমস্যা হয়, আমি হয়তো বা একটা কিছু ভুলে যাচ্ছি, অনেক বেশি অসুস্থ, তখন দেখা যায় এখন আমি ডায়েরি মেনটেন করি, যে কোনো অর্ডার আমি সাথে সাথে লিখে রাখার ব্যবস্থা করি।
জি, আইসিটি ডিভিশনের আইডিয়া প্রজেক্টে আপনি সম্প্রতি যুক্ত হয়েছেন, এই অভিজ্ঞতাটা কেমন?
এটা আমার ক্যান্সারের পরে আমি যুক্ত হই ওনাদের সাথে। হঠাৎ করে আমার এখানে যুক্ত হওয়া, আমার সেই ফ্রেন্ডের মাধ্যমে আমি ঢুকি। তো এখানে ঢোকার পরে আমি ওনাদের যে অর্ডার বা ওনাদের যে সহযোগিতা, ওনাদের মানে সবার যে আপন করে নেওয়া, এটা আসলে আমাকে প্রত্যেকটা মুহূর্তে অবাক করে। প্রতিটা মুহূর্তে হয়তো অনেক সময় দেখা গেছে যে অনেক বড় অর্ডারগুলা যাচ্ছে, আমি হয়তো পৌঁছাতে পারিনি, আমার খাবার হয়তো পৌঁছে গেছে, তখন বলে যে আপু আপনি আসলে আমরা খাওয়া দাওয়া করবো। তো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। যেমন চায়না থেকে কিছু গেস্ট এসেছিল, তো ওনারা জিজ্ঞেস করছিল যে চাইনিজ আইটেম বাঙালি একটা মেয়ে এত ভালো কিভাবে করলো। তো তখন স্যার বলল যে আসলে উনি আমাদের স্টার্ট আপ হিসাবে এখানে আছে বা উনি ঘরোয়াভাবে এই রান্নাগুলা করে। তো ওনারা তখন আমার সাথে দেখা করতে চেয়েছে। তো আমি ওনাদের সাথে দেখা করার পর ওনারা বলল যে আমরা যদি চাই আপনি আমাদের সাথে বাইরে যে কাজ করবেন, তো আমরা যদি এই সুযোগটা আপনাকে দিই, আপনি ঘরোয়াভাবে রান্না করেও যে মানে শেফ চাইনিজ আইটেম যে এত ভালো হয় একটা মেয়ের হাতে। আমরা সবসময় দেখা যায় চাইনিজে গেলে চাইনিজ আইটেম খাই, ওখানে ছেলেরা বেশিরভাগ শেফ থাকে আমাদের এখানে, যারা অনেক বড় জায়গা থেকে শিখে আসছে বা বাইরে থেকে শেফ শিখে এসে এখানে চাইনিজ আইটেম করে। তো আপনার চাইনিজ আইটেমটা দেখলে বোঝা যাচ্ছে না যে আপনি বাসায় রান্না করে আমাদের দিয়েছেন। তো এইটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে আমি বাইরে থেকে অফার পাই যে চাইনিজ আইটেম নিয়ে আমি বাইরে যেয়ে কাজ করব কিনা।
আপনার উদ্যোগকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি তো ইতিমধ্যে একটা আউটলেট দিয়েছেন, আরো আউটলেট দিতে চান?
হ্যাঁ, আরেকটা আউটলেট করার ইচ্ছা আছে, সেটা হচ্ছে আমি ওখানে হচ্ছে শুধুমাত্র রেডি টু কুক বলতে হচ্ছে ফ্রোজেন আইটেমগুলো নিয়ে। যেমন কর্মজীবী মারা যখন বাসায় যায় তখন বাচ্চারা কিন্তু এখন রিচ ফুডটা প্রতি বেশি ঝোঁক বাচ্চাদের, যেটা হচ্ছে পিৎজা খাবে বা পাস্তা খাবে, সেই জিনিসগুলা তাদের ঝোঁকটা বেশি। এইটা যদি আমরা বাসায় তৈরি কোনো খাবারের চেষ্টা করি যে ওনারা বা যখন কর্মজীবী মারা বাসায় ফিরছে তখন যদি এরকম বাসায় তৈরি খাবারটা নিয়ে যায়, তারা বাইরের খাবারটা থেকে বাচ্চাকে অ্যাভয়েড করে, বা স্কুলের টিফিনটা যদি আমরা হচ্ছে মাছের তৈরি কোনো কিছু বা ডিমের অল্টারনেটিভ যদি কিছু দিয়ে তৈরি করে দিতে পারি, তাহলে যদি সে বাচ্চাটা খায়, এরকমভাবে কোনো আউটলেট তৈরি করতে চাচ্ছি যেখানে হচ্ছে আমার সব ফ্রোজেন আইটেমগুলো থাকবে।
তরুণ প্রজন্মের জন্য আপনার পক্ষ থেকে কি বার্তা থাকবে?
নতুন প্রজন্মের যারা কাজ করতে চাচ্ছে তাদেরকে বলবো যে আমাদের এখন অনেক সুযোগ সুবিধা আছে কাজ করার। আমরা এখন বিভিন্ন সেক্টরে এত সুযোগ সুবিধা পাই কাজ করার জন্য। খাবার হচ্ছে এমন একটা জিনিস যেটা প্রতিটা পরিবারে দরকার। খাবার, পোশাক আমরা কিন্তু প্রতি মাসে কিনি না বা প্রতিদিনও কিনি না, কিন্তু খাবার আমাদের দৈনন্দিন চাহিদায় লাগবেই। তো আমরা নতুন প্রজন্মকে বলবো যে বিভিন্ন রকম জাঙ্ক ফুড বাদ দিয়ে যদি তারা হচ্ছে মাছ মাংস উপর ঝোঁক মানে ইয়েটা বাড়িয়ে দিতে পারে, মনোযোগটা বাড়িয়ে দিতে পারে, সেটা অল্টারনেটিভ কিভাবে বাসায় তৈরি খাবারগুলা ফ্রেশ খাবার তৈরি করতে পারবে, এগুলার উপর যদি কাজ করে তাহলে মনে হয় যে আমাদের শরীর স্বাস্থ্যর দিক থেকে সবাই ভালো থাকবে বা সবার জন্যই সেটা উপকারে আসবে।
রাইসা, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দিয়েছেন। এবং আমরা যেটা বিশ্বাস করি, ক্যান্সারের মতো দুরারোগ্য একটা ব্যাধিকে আপনি সাথে নিয়ে যে সাহস এবং মনোবলের পরিচয় দিয়ে যাচ্ছেন, এটা সবার জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে এবং এটা সত্যিই প্রশংসার দাবিদার। আপনার জন্য আমাদের অনেক অনেক শুভকামনা রইল।
আপনাদেরও শুভকামনা, আমার জন্য দোয়া করবেন।
দর্শক, আজকে এ পর্যন্তই। আগামী পর্বে আবারও হাজির হব নতুন কোনো এক নারীর স্বপ্ন, সংগ্রাম আর সাফল্যের গল্পকথা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বিটিভির সাথেই থাকুন।
আমি উদ্যমিনী।